কি ব্যাপার, মাছগুলো এমন অদৃশ্য হয়ে গেল কেন? হায় সর্বনাশ, বেশি লোভের আশায় সর্বস্ব হারালাম নাকি? তাড়াতাড়ি চালের উপর পুকুরটা দেখি তো। কি গো, এমন মাথায় হাত দিয়ে বসে আছো কেন? মাছ মারবে না? বেলা তো কত হয়ে গেল, কখন মারবে আর কখন যাবে?
হায় কপাল, পুকুরের দিকে একবার তাকিয়ে দেখো, কি আর মারবো এখানে।
এ কি সর্বনাশ হয়েছে! আমার পুকুর ভরা মাছ সব এইভাবে মরলো কি করে?
জানি না গো, কিচ্ছু জানি না। কত টাকার মাছ আমার, কি করে মরলো এরা। আর আর এখন আমি সংসারটাই বা কি করে চালাবো তাও তো জানি না।
চলো ঘরে চলো, মাথা ঠান্ডা করে বসবে চলো। বিপদের সময় মাথা ঠান্ডা না রাখলে একেবারেই চলবে না।
মা, মা, জানো আমি আজ ওই উত্তর দিকের বনে কি দেখেছি?
তুই আবার ওই উত্তর দিকের বনে গেছিস? তোকে না কতবার বারণ করেছি আমি, কথা শোনার ছেলে না তুই।
রাগ করো না মা, শোনো না।
তা কি হয়েছে বল শুনি।
বনের পাশে একটা নদী আছে, ওখানে আমি অদ্ভুত একটা মাছ দেখেছি, কেমন জানি নীল রঙের।
দেখ রনি, এখন আমার তোর গাঁজাখুরি গল্প শোনার একদম সময় নেই।
সত্যি বলছি মা।
যা পড়তে বস, আমাকে জ্বালাস না তো। খালি বনে বাজারে ঘুরে বেড়ানো হয়েছে তোর। এমনিতেই এতগুলো মাছ মরে গেছে, কি করব কিছু বুঝতে পারছি না, সেখানে তুই আবার এইসব শুরু করেছিস।
মা তো আমার কথা বিশ্বাসই করলো না। মাকে দেখালে ঠিক বিশ্বাস করত, কিন্তু ওরকম মাছ নদীতে এলো কোথা থেকে? এত সুন্দর নীল রঙের মাছ তো আমি কখনো দেখিনি। কাল আবার যেতে হবে ওখানে, এই মাছের রহস্য কি তা জানতেই হবে আমাকে। কি ব্যাপার, আজকে মাছটা কোথায় গেল? কাল তো আসার সাথে সাথেই চোখে পড়েছিল, আজ তো এখনো দেখছি না।
আরে এই তো মাছটা, কি সুন্দর দেখতে।
তুমি আমাকে খুঁজছিলে কেন?
ও মা, তুমি কথাও বলতে পারো, বেশ মজা তো।
হ্যাঁ, পারি তো।
তুমি কি সুন্দর দেখতে গো। আমার একটা পুকুর আছে জানো, ওখানে অনেক মাছ ছিল, কিন্তু তুমি সবার থেকে একদম আলাদা দেখতে। আচ্ছা, তুমি বুঝলে কি করে আমি তোমাকে খুঁজছি? আমি তো তোমাকে ডাকিনি।
এই নদীর পাড়ে এসে যে যা বলে আমি সব শুনতে পাই। এই যেমন তুমি আমাকে মনে মনে খুঁজছিলে, এটাও আমি বুঝেছি।
এর আগের দিন এসে তোমায় দেখেছিলাম, মায়ের কাছে সেই গল্পই করছিলাম, অথচ মা বিশ্বাসই করলো না।
এতে মায়ের কোনো দোষ নেই, আসলে আমি এমনই অদ্ভুত যে কেউই আমার কথা বিশ্বাস করবে না আমাকে না দেখে।
আচ্ছা, আজ আমি তবে আসি। মা, তুমি তো কাল আমার কথা বিশ্বাসই করলে না, আজ আমি আবার ওই নীল মাছ দেখেছি। জানো মা, ও তো কথাও বলতে পারে।
কি বলছিস, এটা তো অবিশ্বাস্য।
সত্যি মা, আমি তো নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না।
তাহলে তো তুই বেশ ভালো একটা বন্ধু পেয়েছিস। তোর বাবার মাছগুলো তো সব মরে গেল, সে কি কোনো ব্যবস্থা করে দিতে পারে না?
আচ্ছা, আমি কাল ওর কাছে আবার যাব, গিয়ে বলবো যদি সে কিছু করতে পারে।
ঠিক আছে, এখন ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে।
আরে তুমি যে আজ বাহিরেই আছো।
তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
আমার জন্য?
তুমি আমার বন্ধু, তোমার জন্য অপেক্ষা করব না? তবে বন্ধু, তোমার মুখটা এমন শুকনো কেন? কি হয়েছে?
আর বলো না বন্ধু, আমি তোমাকে বলেছিলাম না আমাদের একটা পুকুর আছে, সেখানে তো অনেক মাছ ছিল। বাবা ওই মাছ বিক্রি করেই সংসার চালাতো, কিন্তু সবগুলো মাছ কি করে যেন মরে গেছে। এখন আমাদের সংসার কি করে চলবে? সবাই বড্ড দুশ্চিন্তায় আছে, আর বাবা মায়ের এত দুশ্চিন্তা দেখে আমার একটুও ভালো লাগে না।
এই কথা? তোমার বিপদে আমি পাশে দাঁড়াবো না তা কি হয়? শোনো বন্ধু, এই নাও, এই কটা মাছ তুমি নিয়ে যাও।
এ মা, এ কটা মাছ দিয়ে আমি কি করব বন্ধু?
এই মাছ যে সে মাছ নয়, এদের প্রজনন ক্ষমতা অনেক, যার মানে এরা একসাথে অনেক ডিম পাড়ে এবং সব ডিম থেকেই বাচ্চা হয়। দেখবে এক সপ্তাহের মধ্যেই অনেক মাছ হয়ে গেছে। তবে একটা শর্ত আছে।
কি শর্ত বন্ধু?
একে তুমি মাটির উপর রাখতে পারবে না।
এ আবার শর্ত নাকি? এদের তো পুকুরেই রাখবো, মাটিতে রাখবো কেন?
এই পুকুরে তুমি রাখতে পারবে না বন্ধু, এদের ঘরের চালের উপরে পুকুরে রাখতে হবে।
ঘরের চালের উপর আবার পুকুর হয় নাকি বন্ধু? এ তো অসম্ভব।
সে চিন্তা তোমায় করতে হবে না, তুমি বাড়ি যাও, আমি ব্যবস্থা করে দিচ্ছি। তুমি শুধু বাড়ি গিয়ে ওই চালের উপরের পুকুরে মাছগুলো ছেড়ে দিবে।
ঠিক আছে বন্ধু, তোমায় অনেক অনেক ধন্যবাদ। আমি তবে এখন আসি।
আচ্ছা বন্ধু।
রনি, এসেছিস বাবা? দেখ কি ভয়াবহ কাণ্ড, আমাদের ঘরের উপরে ওরকম পুকুর হয়ে গেল কি করে? তোর নীল মাছ কি আমাদের উপর রাগ করেছে?
না মা না, তুমি অযথাই অত ভয় পাচ্ছ। নীল মাছ তো আরো খুশি হয়ে আমাকে মাছ দিয়েছে।
যা বুদ্ধি তোর, এ কটা মাছে কি করবো শুনি?
এই কটা মাছ হলে হবে কি, এদের প্রচুর ক্ষমতা। আমাদের চালে ওই পুকুর একদম মাছে ভরে যাবে।
ও মা, তাই নাকি?
হ্যাঁ মা, এই মাছকে মাটির পুকুরে রাখা যাবে না, তাই বন্ধু এরকম আমাদের চালের উপর পুকুর বানিয়ে দিয়েছে।
তোর বন্ধু অনেক উপকার করলো, তোর বাবা বাড়ি ফিরে দেখলে খুব খুশি হবে।
ঠিক বলেছ মা, যাই আমি এখন মাছগুলো পুকুরে ছেড়ে দিয়ে আসি।
শামিমা, শুনে যাও তো।
তুমি এসেছো, দেখো কি আশ্চর্য কাণ্ড।
যাওয়ার সময় তো বাড়ি ঠিকঠাক দেখে গেলাম, এখন চালের উপর এরকম পুকুর হয়ে গেল কি করে?
এইসব তোমার ছেলের কাণ্ড গো। ওই উত্তরের বনের ভিতর যে নদী আছে, সেখানে নাকি একটা নীল মাছ থাকে। সে আবার তোমার ছেলের বন্ধু। ওই মাছই তোমার ছেলেকে এই পুকুর করে দিয়েছে, আর কটা মাছ দিয়েছে। সেই মাছের নাকি অনেক ক্ষমতা, এক সপ্তাহের ভেতরই নাকি পুকুর ভরে যাবে।
ও মা, তাই নাকি? আমি তো একেবারে চিন্তায় দিশেহারা হয়ে গিয়েছিলাম। ছেলে তো আমার সব দুশ্চিন্তা একেবারে দূর করে দিল।
ঠিক বলেছ।
যাই, একটু উপরে গিয়ে মাছগুলো দেখে আসি। বেশ সুন্দর মাছ গো।
হ্যাঁ গো।
মাছগুলোকে একটু আগে দেখলাম বুঝলে, একেবারে পুরো পুকুর যেন ভরে উঠেছে।
তা কিছু ধরে নিয়ে বেচবে নাকি?
হ্যাঁ গো, আজকেই ধরবো। এত মাছ হয়েছে যে তাদের নিজেরই থাকার জায়গা হচ্ছে না। কিছু ধরে নিয়ে জায়গা পাতলা করে দিই, আমাদেরও দুটো রোজগার হবে।
সেই ভালো, তুমি যাও। এখান থেকে কিছু মাছ নিয়ে আমাদের ওই পুকুরে দিলেই তো হয়। পুকুরটা তো খালিই পড়ে আছে, ওখানে আরো মাছ হবে, আমাদের রোজগারও বাড়বে। কিন্তু রনি যে বারণ করেছিল। থাক, ওসব শুনে কাজ নেই। মাছ তো পানি পেলেই হলো, কোন পুকুরে আছে তা বুঝবে কি করে? কি ব্যাপার, মাছগুলো এমন অদৃশ্য হয়ে গেল কেন? হায় সর্বনাশ, বেশি লোভের আশায় সর্বস্ব হারালাম নাকি? তাড়াতাড়ি চালের উপর পুকুরটা দেখি তো। হায় হায় হায়, এ কি করলাম আমি? লোভ করতে গিয়ে তো এখন আমি সবই হারালাম। এবার কি করি?
কি হয়েছে মা, তুমি এমন করছো কেন? কোনো বিপদ হয়েছে?
বিপদের আর কিছু বাকি নেই বাবা। লোভে পড়ে বেশি লাভের আশায় চালের উপরের পুকুর থেকে কটা মাছ নিয়ে আমি আমাদের পুকুরে ছেড়েছিলাম। এখন সব মাছ অদৃশ্য হয়ে গেছে।
সর্বনাশ মা, এ কি করেছো তুমি? তোমায় না আমি কতবার বলেছি ভুল করেও যেন এ মাছ নিচে না যায়, তাহলে সব শেষ হয়ে যাবে।
তা তো বলেছিস, কিন্তু এখন কি করব বাবা? সর্বনাশ যখন হয়েই গেছে, একটা তো উপায় করতেই হবে। যা না বাবা তোর বন্ধুর কাছে, এর একটা সমাধান নিয়ে আয়।
আচ্ছা মা, আমি যাচ্ছি, জানি না কোনো উপায় হবে কিনা। মাছ বন্ধু, ও মাছ বন্ধু, কোথায় তুমি? বাইরে এসো না, বড্ড দরকার। বন্ধু, তুমি কি রাগ করেছো? বাইরে এসো বন্ধু, আমার তোমার অনেক প্রয়োজন।
ডাকছো কেন রনি? যা হবার তা হয়েই গেছে, এখন আর ডেকে কি লাভ?
বন্ধু, তুমি সব জানো?
হ্যাঁ জানি, তোমায় যেগুলো দিয়েছিলাম ওগুলো আমারই সন্তান। তোমার মা লোভের বশে আমার সন্তানদের মেরে ফেলেছে। এখন আর আমি তোমার কোনো উপকার করতে পারবো না।
বন্ধু, রাগ করো না, আমার মা বুঝতে পারেনি।
এখন কোনো কথাতেই কাজ হবে না রনি, যাও ফিরে যাও। তুমি আমার বন্ধু বলেই তোমার মাকে এখনো শাস্তি দিলাম না, নয়তো দেখতে কি ভয়াবহ ঘটনা ঘটতো। যাই হোক, আর কখনো এখানে এসো না, চলে যাও।
রনি, এসেছিস বাবা? দেখ, চালের উপরের পুকুরটাও আর নেই।
কি করে থাকবে মা, তুমি আমার বন্ধুর বাচ্চাগুলোকে মেরে ফেলেছো। এখন সে আর মাছ দেবে না, আর মাছই না থাকলে পুকুর দিয়ে কি হবে?
সে আর মাছ দেবে না বলেছে?
তোমার এত লোভ মা, কি এমন ক্ষতি হতো একটা পুকুরে মাছ থাকলে? যত মাছ হয়েছিল আমরা খুব সুখে দিন পার করতে পারতাম। তুমি সব নষ্ট করে দিলে, নীল মাছটারও ক্ষতি করলে, আমাদেরও ক্ষতি করলে, আর আমিও আমার বন্ধুটাকে হারালাম।
আমায় ক্ষমা করে দে বাবা, আমি যদি একবারও বুঝতাম এমনটা হবে, আমি কখনোই এমন করতাম না।
সেসব বলে আর কি লাভ মা, যা হবার তা তো হয়েই গেছে।
আরে আরে, তোমরা সবাই বাইরে কেন? জানো আজ আমার কি লাভ হয়েছে? এত লাভ আমি জীবনেও করিনি। রনি, তোর বন্ধুকে একটা ধন্যবাদ দিস। কিন্তু তোমরা এমন মনমরা হয়ে আছো কেন? আরে, চালের উপর পুকুরটা কোথায়?
মা লোভে পড়ে ওই মাছ পুকুরে ছেড়ে দিয়েছিল, এজন্য সব মাছ মারা গেছে। আর নীল মাছও আমার সাথে রাগ করেছে, সে আর উপকার করবে না আমাদের।
আমায় ক্ষমা করো তোমরা, এমন ভুল আর কখনো হবে না।
লোভের ফল সবসময় এমনই হয়, বুঝলে? এখন আমাদের এই দুর্দশা ভোগ করতেই হবে।